চীনের পিকিং বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। বিভিন্ন ব্যক্তি বা রাষ্ট্রপ্রধানকে এই ধরনের সম্মানসূচক ডিগ্রি পেতে আমরা প্রায় শুনে থাকি। এই সম্মানসূচক ডক্টরেট ডিগ্রিটি আসলে কি? অথবা সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি কিভাবে নিয়মিত ডক্টরেট ডিগ্রি পিএইচডি থেকে আলাদা হয়? আজকের আলোচনায় তা তুলে ধরা হবে। ডক্টরেট বা নিয়মিত ডক্টরেট হল বিশ্ববিদ্যালয় কর্তৃক ভূষিত একটি একাডেমিক ডিগ্রি। অধিকাংশ দেশে এটি একটি যোগ্যতা অর্জনের ধারক। এই যোগ্যতা অর্জনের জন্য বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোনো একটি বিষয় শেখানো হয় বা একটি নির্দিষ্ট পেশায় কাজ করতে দেয়া হয়। বিভিন্ন রকমের ডক্টরেট রয়েছে। সবচেয়ে সাধারণ হল ডক্টরাল পিএইচডি, যা মানবিক থেকে বৈজ্ঞানিক বিভিন্ন ক্ষেত্রের জন্য এ ধরনের ডিগ্রি প্রদান করা হয়। এছাড়াও ডক্টরেট অন্যান্য ধরনেরও হয়ে থাকে, যেমন মিউজিক্যাল আর্টস ডাক্তার ডিএমএ এবং শিক্ষা ডাক্তার এডি। সম্মানসূচক ডক্টরেট হল এমন একটি একাডেমিক ডিগ্রি যা একটি বিশ্ববিদ্যালয় কিংবা অন্য ডিগ্রি প্রদানকারী প্রতিষ্ঠান কর্তৃক কোনো ব্যক্তিকে প্রদান করে, যে ব্যক্তি বিশেষ স্বীকৃতির যোগ্য বলে গণ্য, অথবা যিনি পাণ্ডিত্যপূর্ণ কাজ করেছেন কিংবা বিশ্ববিদ্যালয়ে বা সমাজের অন্য কোনো গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কোনো ব্যক্তিকে এ ধরনের ডক্টরেট ডিগ্রি প্রদানের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কিংবা ডিগ্রি প্রদানকারী প্রতিষ্ঠান নির্বাচিত ব্যক্তির সাধারণ ডিগ্রি থাকার প্রয়োজন বোধ করে না। ডিগ্রিটি প্রায়শই একটি নির্দিষ্ট ক্ষেত্রে বা সাধারণভাবে সমাজে একজন বিশিষ্ট ব্যক্তির অবদানকে সম্মান জানাতে প্রদান করা হয়। সুতরাং সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি হল কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ প্রদত্ত একটি সম্মান, আর একটি নিয়মিত ডক্টরেট পিএইচডি ডিগ্রি কঠোর একাডেমিক অধ্যয়ন, গবেষণা এবং নির্দিষ্ট প্রয়োজনীয়তা পূরণের মাধ্যমে অর্জিত হয়।